দেখছেন Pran Juice presents Probash Kantho prime news. দীর্ঘ অনিশ্চয়তা অপেক্ষার পর অবশেষে মালয়েশিয়া পৌঁছেছেন আটকে থাকা বাংলাদেশি কর্মীরা। মঙ্গলবার বাংলাদেশ বিমানের একটি বিশেষ ফ্লাইটে মোট ৬০ জন কর্মী kuala lumpur আন্তর্জাতিক বিমানবন্দরে এসে পৌঁছান। তাদের স্বাগত জানান মালয়েশিয়া নিযুক্ত বাংলাদেশের হাইকমিশনার মঞ্জুরুল করিম খান চৌধুরী। মধ্যরাতে বিমানবন্দরে তাদেরকে স্বাগত জানাতে হাইকমিশনারের সঙ্গে উপস্থিত ছিলেন ডেপুটি হাইকমিশনার মোসাম্মদ শাহনারা মনিকা এবং লেবার কাউন্সিলর সৈয়দ শরীফুল ইসলাম। হাইকমিশনার জানান, মালয়েশিয়া সরকারের নিয়োগ অনুমোদন বা কলিং ভিসা থাকা সত্ত্বেও বিভিন্ন জটিলতায় মালয়েশিয়া যেতে না পারা কর্মীদের সহায়তায় বাংলাদেশ সরকার বিশেষ উদ্যোগ নেয়। kuala lumpur, সেলাঙ্গর সহ সমগ্র মালয়েশিয়ায় জনবল নিয়োগ দিচ্ছে প্রাণ মালয়েশিয়া। আগ্রহী প্রার্থীকে অবশ্যই এইচএসসি বা সমমান পাশ হতে হবে। মোটরসাইকেল চালনায় পারদর্শী বৈধ ভিসাধারী প্রবাসীরা আজই হোয়াটসঅ্যাপ করুন এই নম্বরে। এর অংশ হিসেবে প্রথম দফায় কর্মীদের একটি অংশ মালয়েশিয়ায় পৌঁছালো। তবে আগত ৬০ জন কর্মীর মধ্যে একজনকে ফেরত পাঠানো হয়েছে। ইমিগ্রেশন কর্তৃপক্ষ জানিয়েছে, সংশ্লিষ্ট কর্মীর কাগজপত্রে অসঙ্গতি থাকায় তাকে দেশে ফেরত পাঠানো হয়েছে। এ সময় নিয়োগদাতা প্রতিষ্ঠান কনস্ট্রাকশন লেবার এক্সচেঞ্জ সেন্টার বেরহাদের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। হাইকমিশনার জানান, মালয়েশিয়ার শ্রমবাজারে বাংলাদেশি কর্মীদের জন্য নতুন সুযোগ সৃষ্টি করতে দুই দেশের সরকার ও সংশ্লিষ্ট সংস্থাগুলো ঘনিষ্ঠভাবে কাজ করছে। আগামী সপ্তাহগুলোতে পর্যায়ক্রমে আরও কর্মী মালয়েশিয়া আসবেন বলে হাইকমিশন সূত্রে জানা গেছে। নতুন নিয়োগপ্রাপ্ত আটকে থাকা কর্মীদের দ্রুত কর্মস্থলে পৌঁছে দিতে প্রয়োজনীয় সহযোগিতা নিশ্চিত করা হবে বলে আশ্বাস দিয়েছে kuala lumpur এর বাংলাদেশ হাইকমিশন। Probash Kantho news desk.
আজকে বাংলাদেশ থেকে ৬০ জন শ্রমিক মালয়েশিয়ায় এসেছে। তার মাঝে ৫৯ জনকে আমরা এখানে রিসিভ করেছি। আপনারা জানেন যে তারা ২০২৪-এ যে প্রায় ৮,০০০-এর মতো শ্রমিক আটকা পড়েছিল, যারা আসতে পারেনি, তাদের মালয়েশিয়ায় পুনরায় তাদের কর্মসংস্থানের ব্যবস্থার উদ্যোগ নিয়েছিল বর্তমান সরকার। সেটার একটা সফল পরিসমাপ্তি মনে হচ্ছে যে প্রথম ব্যাচ আজকে আসতে পেরেছে। তা আমরা অত্যন্ত আনন্দিত। আমাদের বাংলাদেশ সরকার, প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়, মাননীয় উপদেষ্টা, সিনিয়র সচিব মহোদয় সহ সবাই অক্লান্ত পরিশ্রম করেছেন। আমি মালয়েশিয়ান সরকারকে ধন্যবাদ জানাই তাদেরকে পুনরায় এখানে সুযোগ দেওয়ার জন্য। বিশেষ করে এখানে স্বরাষ্ট্র মন্ত্রণালয়, মানব সম্পদ মন্ত্রণালয়, তারা যথেষ্ট উদারতা দেখিয়েছে, কিন্তু সবচেয়ে বেশি আমাদেরকে সহায়তা করেছে অথবা মূল প্রক্রিয়াটাই যারা ফ্যাসিলিটেট করেছে তাদের মধ্যে অন্যতম হলো ক্ল্যাব কনস্ট্রাকশন লেবার মালয়েশিয়া।
যার সিইও এখানে উপস্থিত আছেন, তারাই মূলত এদের জন্য চাকরি খুঁজে দিয়েছেন, এমপ্লয়ার খুঁজে দিয়েছেন এবং তারা তত্ত্বাবধান করবেন বিষয়টা। আমরা আশা করি এই শ্রমিকরা তাদের উপযুক্ত চাকরি এখানে পাবে, যে চাকরির জন্য তারা এসেছে, এবং এখানে ভালোভাবেই তারা তাদের কর্মজীবনের একটা পার্ট এখানে অতিবাহিত করতে পারবে। আমি অনুরোধ করব, I would request Dato to say few words about the workers, how they will be handled here.
মালয়েশিয়ার পেনাং, কেদা এবং পেরাক রাজ্যে জনবল নিয়োগ দিচ্ছে প্রাণ মালয়েশিয়া। আগ্রহী প্রার্থীকে অবশ্যই এইচএসসি বা সমমান পাশ হতে হবে। মোটরসাইকেল চালনায় পারদর্শী বৈধ ভিসাধারী প্রবাসীরা আজই হোয়াটসঅ্যাপ করুন এই নম্বরে।